হ্যাঁ, তো আমাদের হাদাবাবু গাড়ি বাঁধছে, গাড়িটা সাজানো হচ্ছিল,
মানে নিতে পারি না।
তা একটু কাজের কারণে সাজাতে সাজাতে আমরা বাঁধার জায়গায় পৌঁছে গেলাম। তো গাড়ি বাঁধা হয়ে গিয়েছে, আমরা এবার গাড়ি ছাড়বো। হাদা, যে গাড়িটা কোথায় যাচ্ছে তুমি কিছু বলতে চাও?
আজকে যেটা সত্যি কথা, গাড়িটা যাচ্ছে সমুদ্র।
হ্যাঁ, ব্যাস, এটাই হচ্ছে আসল কথা। এই আমাদের ড্রাইভার, গাড়ি বাঁধা কমপ্লিট।
পাইলট পাইলট বিল গেটসের ছেলে আবার।
ও হ্যাঁ, ভটভটি কম, এটা ফ্লাইট বেশি বেশি মনে হয়। আমি গাড়িটা সামনে থেকেও দেখাচ্ছি, চলো যাওয়া যাক।
চলো তাহলে। বন্ধ করে দে। পয়সার অভাব আছে নাকি? চ না তুই
ওই নাকে কাঁদার মারো কেন? পয়সার অভাব নেই যেহেতু।
কোথায় নাকে খাবি?
ও ইয়ে পৌষ মাস টিন কিনতে পারবো না, আমি খেতে পারছি না।
এ নে নে, ওর মুখটা নে, মুখটা নে, কি বলতে চাইছে নে নে নে।
আজ আমরা মালটা দিতে যাবো, আগামীকাল কাজ হবে।
এ হ্যান্ডেল মার, হ্যান্ডেল মার হাদা। হ্যাঁ, হাদা হাত শুভ হ্যান্ডেল মারার জন্য। আমরা সাইডে চলে এসেছি, আর এই যে আমাদের সাইডের কাজ মানে প্রায় হয়েই এসছে। মানে আজকে হাদার বলছিল যে খুব শরীর খারাপ করছে, তবু আমাদের কাছে রেহাই নেই।
বাঁচবো না, মরে যাবো।
হ্যাঁ, কোথায় ঝিল সাজাবো?
কাঠে ঝিল সাজাবো।
জালুইডাঙ্গা না ইয়েতে?
নবদ্বীপ, এই তো নবদ্বীপ,
এইখানে ঝিলেরই ব্যবস্থা আছে, তা আজকে এই সাইডে এসেছি।
নবদ্বীপে ভালো ভালো মাল আছে, নবদ্বীপেই যাবো।
নবদ্বীপে যাবি? হ্যাঁ, যাই হোক, এই যে সাইডটা দেখাবো আজকে। এই যে চারিদিকে গাছপালা, কেউ যদি চিনতে পারো কমেন্ট করে জানাবে। এই যে খুব সুন্দর জায়গাটা। আর এই যে আমাদের মাল সব নামানো হয়ে গিয়েছে, পুরোটা হয়তো তুলে ধরতে পারি না কো, তবু যেটুকু পারি দেখাই।
আমাদের কাজ করতে হবে তো, ভিডিও করলে হবে না,
হ্যাঁ, কিছু বলো দাদা, তোমার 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 কেমন লাগছে?
কাজ করতে হবে, ভিডিও করলে হবে না।
এখনও যদি আমার মেয়েটা যা এখানে এসে দেখে যে আমি ভিডিও করছি, তোর গাঁটটা জ্বলে যাবে। বলো তোমার কেমন?
আমার খুবই ভালো লাগছে, মনে হচ্ছে এখন ছেড়ে দিলে বেঁচে গেছে। ছেড়ে দে মা, এই দে বাঁচি।
ভাইপো মানে ভাইপো আমাদের হচ্ছে সেই ম্যানুফ্যাকচারিং ডিজাইন করে, তো খুব ফাঁকি মারছে দুদিন ধরে। তা আমি ভাইপোকে বলতে চাইছি সামনে সিজন আছে, ফাঁকি মেরো না, ফাঁকে পড়ে যাবে। তো চলো আবার দেখা হবে next time, next video, next জায়গায়। ততক্ষণের জন্য টাটা। কী হবে, যাই হোক, আবার ফিরে আসবো নতুন দিনে নতুন জায়গায়।